ইনকিলাব জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। হাদির রক্তে জাগবে আবার বাংলার জনগণ, আধিপত্যের বিরুদ্ধে লড়াই করবে আমরণ। উঠবে স্লোগান নতুন করে বাংলার ঘরে ঘরে, করবে না ভয় জীবন বিলাতে অকালে অকাতরে। যে পথ দেখালো রক্ত দিয়ে আবরার আবু সাইদ, সেই পথ ধরে ওসমান হাদি হলো যে আবার শহীদ। আমাদের ভয় দেখিয়ে কি লাভ, আমরা বীরের জাতি, জন্ম যখন নিয়েছি তখন মৃত্যু মদের সাথী। পাহাড় ভেঙে তপ্ত মরুতে করি যে আমরা আবাদ, গোলামির ওই পিঞ্জর ভেঙে করব বরবাদ। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। হাদির বিদায়ে যারা ভেবেছ ঘুমিয়ে যাবে দেশ, লাখের পরে লাখ শহীদেও বীর হবে না কভু শেষ। চলবে লড়াই যুগ যুগ ধরে অনন্তকালের যাত্রা, বিজয়ের এই আন্দোলনে পাবে যে নতুন মাত্রা। গাজীর চেয়ে শহীদ হাদি অনেক শক্তিশালী, ধ্বংস তারা করছে যারা দাদাদের দালালি। আমাদের ভয় দেখিয়ে কি লাভ, আমরা বীরের জাতি, জন্ম যখন নিয়েছি তখন মৃত্যু মদের সাথী। পাহাড় ভেঙে তপ্ত মরুতে করি যে আমরা আবাদ, গোলামির ওই পিঞ্জর ভেঙে করব বরবাদ। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। মায়ায় ঝরে চোখের অশ্রু, হৃদয়ে ঝরে খুন, দাউ দাউ করে জ্বলছে বুকে বিদ্রোহী আগুন। সোনার পাখিরা উড়ে চলে যায় জান্নাতি মেহমান, মুয়াজ্জিনেরা জেগে উঠেছে মিনারে দিবে আজান। মিছিলে স্লোগানে কম্পিত হবে খোদার এ জমিন, আজ কি বা কাল কায়েম হবে জমিন খোদার দিন। আমাদের ভয় দেখিয়ে কি লাভ, আমরা বীরের জাতি, জন্ম যখন নিয়েছি তখন মৃত্যু মদের সাথী। পাহাড় ভেঙে তপ্ত মরুতে করি যে আমরা আবাদ, গোলামির ওই পিঞ্জর ভেঙে করব বরবাদ। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ।
সম্মানিত ভাইয়েরা, আসার পথে যখন হাটি কুমরুল পার হলাম তখন মনে হলো এই ইনকিলাব জিন্দাবাদ নিয়ে, হাদি ভাইয়ের এই আত্মত্যাগ নিয়ে আমার কিছু লেখা দরকার। তো মাঝখানে তেল পাম্পে ব্রেক দিলাম, লিখলাম এবং রেকর্ড করে স্টুডিওতেও পাঠিয়েছি এবং আপনাদেরকেও শোনালাম। বিষয়টা হলো যে আমাদের সবাইকে প্রতিবাদী হয়ে ওঠা দরকার। আমাদের রক্তে হাদির রক্ত প্রবাহিত করা দরকার। যেই হাদি বলেছেন যে আমাকে মারতে হলে বুকে অথবা মাথায় গুলি করতে হবে, যে হাদি শহীদ হওয়ার জন্য প্রস্তুত ছিলেন, তাকে হুমকি দেয়া হতো যে তোমার জন্য কফিন রেডি করো। আর হাদি বলতো যে আমি হারাম টাকা খেয়ে শরীর স্বাস্থ্য মোটা করি নাই, সাদা মাথা সিম্পল কফিনে রক্ত ঝরিয়ে আল্লাহর কাছে হাজির হতে চায়। আল্লাহ তাকে কবুল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদ হিসাবে কবুল করেছেন। এই জমিনে তার রক্ত ঝরেছে এবং রক্ত দিয়ে প্রমাণ করেছেন, শুধু মুখের কথা নয় বরং জীবন দিয়ে প্রমাণ করে গিয়েছেন, জুলাই দেব না জীবন দেব, জীবন দেব না জুলাই, জীবন দেব জুলাই দেব না। বলেন ঠিক কিনা? জীবন দেব তবু জুলাই দেব, এবং সেটা প্রমাণ করে দিয়েছেন।